খালি আদম কন কে?
খালি আদম করে এ কি বোয়ালমারীর আদম নাকি?
এ কি বোয়ালমারীর আদম নাকি? আমাকে একজন জিজ্ঞেস করে, হুজুর মেহেদী আলাইহিস সালামের কি খবর?
আমাকে একজন জিজ্ঞেস করে, মেহেদী আলাইহিস সালামের কি খবর?
আমি বলছি, দেরি আছে আসতে। কারণ আসছে তো আমাকে ফুকরো বাড়ি, মেহেদির বাড়ি ফুকরো।
আমি দেরি আছে আসতে, কারণ আসছে তো আমাকে ফুকরো বাড়ি, মেহেদির বাড়ি ফুকরো।
কি কয় মেহেদি? হ্যাঁ তো ভ্যান চালায়, তার চারটে ছেলে মেয়ে।
কি কয় মেহেদি? হ্যাঁ ভ্যান চালায়, তার চাকরি ছেলে মেয়ে।
এই মেহেদি কি সেই মেহেদি?
সেই মেহেদি, এই আদম কি সেই আদম?
এই আদম কি সেই আদম? এ আদম আলাইহিস সালাম। বলেন আদম আলাইহিস সালাম।
আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম।
একটা মানুষটাকে সব মানুষ বানাইছে।
মানুষটাকে সব মানুষ বানাইছে।
এবার বলেন তো আদম আলাইহিস সালামের আব্বার নাম কি?
এবার বলেন তো আদম আলাইহিস সালামের আব্বার নাম কি?
আদম আলাইহিস সালামের মার নাম কি?
মার নাম কি
আছে?
আছে?
আচ্ছা না থাকুক, আদম রে তো আল্লাহ বানাইছে আমরা জানি।
আল্লাহ বানাইছে আমরা জানি।
হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি?
হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি?
মার নাম কি?
মার নাম কি?
হইল কিভাবে?
হইল কিভাবে?
আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, আদমকে আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন কি দিয়া?
আদমকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইছেন মাটি দিয়া, হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন কি দিয়া?
মিন জিলাইহিল আইসার, তার বাম পাজরের একটা হাড় দিয়ে।
একটা হাড় দিয়ে।
প্রত্যেকে এখানে যারা আছেন, আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করোনাই ভবিষ্যতে করবা, তোমাকে আলাদা কোনো জায়গা থেকে তোমাকে বউ বানাইনি, যার যার বাম পাজরের হাড় দিয়ে তার তার বউ বানাইছে।
এখানে যারা আছেন, আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করোনায় ভবিষ্যতে করবা, তোমাকে আলাদা কোনো জায়গা থেকে তোমাকে বউ বানাইনি, তার তার বউ বানাইছে।
আদমকে বানাইতে আল্লাহ তাআলা মাটি পাইলেন, হাওয়া আলাইহিস সালামকে বানাইতে কি মাটি পাইতেন না?
আদমকে বানাইতে আল্লাহ তাআলা মাটি পাইলেন, হাওয়া আলাইহিস সালামকে বানাইতে কি মাটি পাইতেন না?
ওই বাম পাজরে হাড় নিল কে? কয় যে আলাদা মাটি দিয়ে বানালি দুটি হাড়ির তো মিল হয় না, আরে এক জায়গা থাকলে ঠুনো ঠুনি লাগে, এই জন্য আলাদা মাটি দিয়ে বানাই নেই, আদমের হাড় দিয়ে বানাইছে।
হাড় নিল কেন? আলাদা মাটিতে বানালি দুটি হাড় তো মিল হয় না, আরে এক জায়গা থেকে টুনি লাগে, এই জন্য আলাদা মাটিতে বানাইনি, হাড় বানাইছে, হাড় মানে অঙ্গ, অঙ্গের সাথে মানুষের সম্পর্ক ভালোবাসা মহাব্বত থাকে, স্ত্রীর সাথে ভালোবাসা মহাব্বত যাতে হয়, এই জন্য আলাদা মাটিতে না বানাইয়া তার পাঁজরে হাড় বানাইছে।
হাড় মানে অঙ্গ, অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্কর ভালোবাসা মোহাব্বত থাকে, স্ত্রীর সাথে ওইরকম সম্পর্কর ভালোবাসা মোহাব্বত যাতে হয়, এই জন্য আলাদা মাটি দিয়ে না বানাইয়া তার পাজরে হাড় দিয়ে বানাইছে। এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সা চটার মতো চটা আছে না, ইন্দে গুনে দেন ডান পাশে, আপনারা যারা মোটা নাগল পাবেন, আমি পাতলা মানুষ, আমার সবখান গুনিয়ে দিতে।
বডিতে এই জায়গায় যে চটা আছে না, সবখান গুলি দিতে।
এবার সে একটা কম।
এবার সেখান কম।
তো আর তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি, কেমন হয়?
আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা গবেষণা করি কেমন হয়?
আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন, দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন।
আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন, দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন।
আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়ি যাই আল্লাহরে তালাশ করি আনবা।
আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই আল্লাহর তালাশ করি আনবা।
কাজেই অত দূর যাওয়া সম্ভব না।
কাজেই অত দূর যাওয়া সম্ভব না।
আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়।
আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায়।
নবী পাক বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো আল্লাহকে পেয়ে যাবা।
নবী পাক বলেন, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহকে পেয়ে যাবা।
ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ, আল্লাহর কয়খান হাত?
ওয়ালা বিল্লাহ, আল্লাহর কয়খান হাত, মানুষের তো 10 খান, আল্লাহর কি 20 খান না 22 খান, আল্লাহর কত হাত, এই হিসাব করার তোমার দরকার নাই।
গণেশের তো 10 খান, আল্লাহর কি 20 খান না 22 খান? আল্লাহর কত হাত? এই হিসাব করার তোমার দরকার নাই। আল্লাহর মাথা কত বড়, আল্লাহর ঠ্যাং কত বড়, আল্লাহর দাঁত কয়টা, আল্লাহর আব্বার নাম কি, আল্লাহর সৃষ্টি করলো কিনা।
আল্লাহর মাথা কত বড়, আল্লাহর ঠ্যাং কত বড়, আল্লাহর দাঁত কয়টা, আল্লাহর আব্বার নাম কি, আল্লাহর সৃষ্টি করলো কিনা, তুমি তুমি অত বড় সাগরের সৃষ্টি হলে তোমার লাভ নাই, তুমি এই তালে দাও।
তুমি ভাত কুয়োর ব্যাং, তুমি অত বড় সাগরের চিন্তা করে তোমার লাভ নাই, তুমি এই কুয়োর মধ্যে মেয়ামতি তালে দাও। আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি।
ও দোস্ত, তাল গাছ এদিক তাকান, তাল গাছ আছে না এদিক?
ও দোস্ত, তাল গাছ এদিক তাকান, তাল গাছ আছে না এদিক?
তাল গাছের যে গাছের তাল হয় জৈটটা বাদ দিলাম,
তাল গাছের যে গাছের তাল হয় চৈত্রটা বাদ দিলাম,
যে গাছে তাল হয় ওই গাছের তাল দিয়ে লাগাইলে পরে আরো হাজার হাজার তাল গাছ হয় না?
যে গাছে তাল হয় ওই গাছের তাল দিয়ে হাজার তাল গাছ হয় না?
তাহলে তাল গাছে তাল গাছে মিলন লাগে না, এক তাল গাছ থেকে হাজার তাল গাছ হতে পারে।
তাল গাছে তাল গাছে মিলন লাগে না, তাল গাছ থেকে হাজার তাল গাছ হতে পারে, বাঁশের আর এক জায়গা লাগালি সে জায়গা থেকে বাঁশ হতে পারে।
বাঁশের মুড়ো উঠে আর এক জায়গা লাগালি সে জায়গা থেকে বাঁশ হতে পারে। তাহলে মানুষেরও আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করতেন, যেমন আদম আলাইহিস সালামের এই মুড়ো উঠে হাওয়া আলাইহিস সালামে বানাইছে, ওইরকম মানুষেরও মুড়ো উঠে উঠে হাজার হাজার মানুষ বানাইতো।
মানুষের এমন একটা ব্যবস্থা বানাইছে, হাজার হাজার মানুষ বানাইতো, কিন্তু আল্লাহ না যাইয়া আল্লাহ তাআলা ইচ্ছা করে ওনার স্ত্রী বানাইয়া
কিন্তু সে পদ্ধতিতে আল্লাহ না যাইয়া আল্লাহ তাআলা ইচ্ছে করে উনার স্ত্রী বানাইয়া এরপরে কয় বাসসা মিনহুমা রিজালান কাসীরা, এই দুইজনের থেকে আমি অসংখ্য মানুষ তৈরি করেছি।
এই দুজনের থেকে আমি অসংখ্য মানুষ তৈরি করেছি।
আল্লাহ যারে কাসির কয়, কাসির মানে বেশি, কাসির মানে বেশি, আর কলিল মানে কম, কলিল মানে আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে আর বেশি হওয়ার জায়গা থাকে, আর আল্লাহ যারে কম বলে তার চেয়েও কম থাকে না।
আল্লাহ যারে কাসির কয়, কাসির মানে বেশি, কাসির মানে বেশি, কলিল মানে কম, কলিল মানে আল্লাহ যাকে বেশি বলে বেশি হওয়ার জায়গা থাকে, আল্লাহ যারে কম বলে তার চেয়েও কম থাকে না।
আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না।
আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না।
এবার আল্লাহ কোনো সংখ্যা নির্ধারণ করে বলেন নাই, আল্লাহ বলেছেন অবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, ওই দুইজনের থেকে অসংখ্য নারী আর পুরুষ বানাইছি।
এবার আল্লাহ সংখ্যা নির্ধারণ করে বলেন নাই, আল্লাহ বলেছেন থেকে অসংখ্য নারী আর পুরুষ বানাইছি।
সর্বপ্রথম একজন মানুষ আদম আলাইহিস সালাম।
সর্বপ্রথম একজন মানুষ আদম আলাইহিস সালাম।
আপনারা কি এই কথায় বিশ্বাসী নাকি আপনাদের মুরব্বী বান্দর?
আপনারা কি এই কথায় বিশ্বাসী নাকি আপনাদের মুরব্বী বান্দর?
হ্যাঁ, ডারউইনের আকীদা, ডারউইনের বিশ্বাস, ওর পূর্বপুরুষ বলে বান্দর ছিল, এ বলে বিজ্ঞানী নাকি অজ্ঞানী?
ডারউইনের আকীদা, ডারউইনের বিশ্বাস, পূর্বপুরুষ বলে বান্দর ছিল। বিজ্ঞানী নাকি অজ্ঞানী?
কি জ্ঞানী?
কি জ্ঞানী?
বিজ্ঞানী না অজ্ঞানী?
বিজ্ঞানী না অজ্ঞানী?
মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা মোটামুটি সারার চেষ্টা করে কোনোটাই দিয়ে, ঠিক না?
মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে সারার চেষ্টা করে কোনোটাই দিয়ে, ঠিক না?
মাঝে মাঝে কয়ে থাকি, আমাদের ওই পাশে জায়গার নাম কব না, এক কুলু, কুলু চেনেন নাকি?
মাঝে মাঝে কয়ে থাকি, আমাদের ওই পাশে জায়গার নাম কব না, এক
যে গাইন ঘুরে তেল বের করে।
গাড়ি ঘুরে তেল বের করে।
আমাদের মুসলমানদের ভিতরে যে কয়টা জাতি একটু দুর্বল, কুলু, কারিকর, তারপরে ব্যাপারী, ওই যে আর নইলু টইলু যারা আছে আর কি, মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তারা একটু সামাজিকভাবে দুর্বল।
আমাদের মুসলমানদের ভিতরে যে কটা জাতি একটু দুর্বল, কুলু, কারিগর, তারপরে ব্যাপারী যে নইলু টইলু যারা আছে, মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তারা একটু সামাজিকভাবে দুর্বল।
তো ওই কুলু, এই কুলু এখন আস্তে আস্তে ধনী হয়ে গেছে, বিশাল ধনী।
ওই কুলু, এই কুলু এখন আস্তে আস্তে ধনী হয়ে গেছে, বিশাল ধনী।
তো প্রত্যেক ব্যবসারই দেখবেন দুইটা দিক আছে, যতদিন ছোট ব্যবসা করে ব্যবসা ছোট থাকে তখন এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম।
তো প্রত্যেক ব্যবসারই দেখবেন দুইটা দিক আছে, যতদিন ছোট ব্যবসা করে ব্যবসা ছোট থাকে তখন বড় হয়ে গেলে আর এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম।
যতদিন মাছ বেচে এই ডালাই ওরে বাজারে বাজারে অতদিন যাইলিয়ে, যখন বিশাল কারবার করে তখন ফিশারিজ।
যতদিন মাছ বেচে বাজারে বাজারে ততদিন যাইলিয়ে, যখন বিশাল কারবার করে তখন ফিশারি।
পোলাবানে যদি পড়ে যায় কয় আষাঢ় খাইছে, মুরব্বী একজন চেয়ারম্যান সাহেব পড়ে গেলে কয় স্লিপ করছে।
স্লিপ করছে,
ব্যক্তি পার্থক্যে নাম পাল্টে যায়।
নাম পাল্টে যায়।
তাহলে এতদিন ছিল গ্রামে গাইন ভাঙ্গায় কুলু, মাথায় তেল নিয়ে গ্রামে গ্রামে বেশি বেড়াতো কুলু, হঠাৎ করে এরকম বিরাট ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে, এখন অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক।
বেড়াতো হঠাৎ করে ইন্ডাস্ট্রিজের মালিক, কিন্তু তা কেউ কয় না।
কিন্তু তা কেউ কয় না, এখনো সে নামের সাথে অমক কুলু।
এখন নামের সাথে অমক কুলু।
আমি আজ থেকে 40 বছর আগে যখন মিজান পড়ি, সেই সময় খবর আসলো, জানতে পারলাম যে উনি উনার এলাকায় 3 লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা, আমারে কুলু কবা না।
আমি আজ থেকে 40 বছর আগে যখন মিজান পড়ি, সেই সময় খবর আসলো, জানতে পারলাম যে উনি ওনার এলাকায় 3 লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা, আমাদের কুলু করবে না।
এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়নি ওনার।
এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হইলে ওনার।
যে সময় 1000 টাকায় একটা ষাঁড় গরু পাওয়া যাইত, একটা হালি গরু পাওয়া যাইত 1000 টাকায়, যে গরুটার দাম বর্তমানে 2 থেকে 2.5 লাখ টাকা, এর মিনিমাম 2 লাখ টাকা, সেই গরুটা সেই সময় পাওয়া যেত 1000 টাকায়, সেই সময় দিচ্ছে 3 লাখ টাকা।
যে সময় 1000 টাকায় একটা ষাঁড় গরু পাওয়া যেত, একটা হাতি গরু পাওয়া যেত 1000 টাকায়, যে গরুটার দাম বর্তমানে 2 থেকে 2.5 লাখ টাকা, এর মিনিমাম 2 লাখ টাকা। সেই গরুটা সেই সময় পাওয়া যেত 1000 টাকায়, সেই সময় 3 লাখ টাকা।
তার মানে 300 গরু কিনে খাবি আমার কুলু কবিলা।
তার মানে 300 গরু কিনে খাবি আমার কুলু কবি।
এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, তাই মুসার জন্য এত ডুন টাহা দিছে।
এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, তাই মুসার জন্য এত মানুষ খাইয়ে দেয়, আমরা আর টাকা তো উঠে আসবে কিনা,
মানুষ কয় আমরা খাইয়ে দেই, আমরা কয়জন করলাম না, আর বিটারে কলি ঠেয়াবে নাকি না, আমরা এলাকার মানুষ কইলাম না।
আমরা এলাকার মানুষ কইলাম না।
তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে।
ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তার লুকানোর চেষ্টা করে।
আগে কিষেন ব্যস্ত, এখন শিল্পপতি।
আগে কিসের ব্যবসা, এখন শিল্পপতি।
তারে বলবেন যে তোমরা কি তোমাদের ধন সম্পদের বয়স কতদিন?
তারে বলবেন যে তোমরা কি তোমাদের ধন সম্পদের বয়স কতদিন?
কয় আমরা 4 পুরুষ ধরে জমিদার, অথচ এখনো ওর বগলে সেই কিষেনের গন্ধ, কামলার গন্ধ, ওর হাতে কাশির দাগ আছে।
আমরা 4 পুরুষ ধরে জমিদার, অথচ এখনো ওর বগলে সেই কিসের গন্ধ, কামলার গন্ধ, ওর হাতে কাশির দাগ আছে।
ব্যাকগ্রাউন্ড দুর্বল থাকলে স্বীকার করতে চায় না, সেটা লুকানোর চেষ্টা করে।
ব্যাকগ্রাউন্ড দুর্বল
আর আমাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, সমস্ত ফেরেশতাদের ভিতরে আদম আলাইহিস সালাম শীর্ষ শিক্ষিত, ফেরেশতারা হার মেনেছে, আল্লাহ পাক আদমকে এত বড় শিক্ষিত বানাই দিয়েছে।
চেষ্টা করে। আমাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, সমস্ত আদম আলাইহিস সালাম শীর্ষ শিক্ষিত, ফেরেশতারা আল্লাহ পাক আদমকে এত বড় শিক্ষিত বানাই দিয়েছে।
সেই আদম আমাদের পূর্বপুরুষ আব্বা, তা কতি বলে ওর লজ্জা রে, ওর আব্বা বলে বান্দর, তাই ফড়ানোর জন্য নিজেও তাই বিশ্বাস করে, আর আমার দেশের ছেলে মেয়েদেরকে সেই বিদ্যায় বুদ্ধিমান বানানোর জন্য, বিদ্বান বানানোর জন্য চেষ্টা করছে, টিকতে পারে নাই।
সেই আদম আমাদের পূর্বপুরুষ আব্বা, আব্বা বলে ওর আব্বা বলে বান্দর, তাই পড়ানোর জন্য নিজেও তাই বিশ্বাস করে, আর আমাদের সেই বিদ্যায় বুদ্ধিমান বানানোর জন্য, বিদ্বান বানানোর জন্য চেষ্টা করছে, টিকতে পারে নাই।
ইনশাআল্লাহ এই জাতীয় কুসংস্কার বাংলার জমিনে টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না।
ইনশাআল্লাহ এই জাতীয় কুসংস্কার বাংলার জমিনে টিকতে পারে নাই, ভবিষ্যতে টিকতে পারবে না।
কথা বলেন ঠিকই ঠিক না? সকল প্রকার অপষড়যন্ত্রের মোকাবেলায় মুসলমান ইমানের সাথে শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে।
সকল প্রকার মোকাবেলায় ইমানের সাথে শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে।
আমাদের আব্বাজি আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা অসংখ্য মানুষ বানাইছে।
আমাদের আব্বাজি আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা অসংখ্য মানুষ বানাইছে।
আল্লাহ পাক ওই পাথরটারে বললেন, এই আদম একা না, বাড়ি যাওয়ার পরে দুনিয়ায় যাওয়ার পরে অসংখ্য মানুষ তৈরি হবে।
আল্লাহ পাক ওই পাথরটারে বললেন, এই আদম একা না, পরে দুনিয়ায় যাওয়ার পরে অসংখ্য মানুষ তৈরি হবে, দুনিয়ার মোহে পড়ে এই মানুষের অবস্থা কেমন হবে?
তো দুনিয়ার মোহে পড়ে এই মানুষের অবস্থা কেমন হবে? পাথর, তোমার বডি কোয়ালিটি যেমন, তোমার বডি কোয়ালিটি যেমন, একেবারে অ্যানি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সিনার ভিতরে বাম দুধের দু আঙ্গুল নিচে বুকের ভিতরে একটা এরকম একটা পাথর আমি তৈরি করে দেব, এরকম একটা পাথর তৈরি করে দেব।
তোমার বডি কোয়ালিটি যেমন, তোমার বডি কোয়ালিটি যেমন, একেবারে অ্যানিম্যাল এভরিবডি, প্রত্যেকটা মানুষের সিনার ভিতরে বাম দিকের নিচে বুকের ভিতরে একটা এরকম একটা পাথর আমি তৈরি করে দেবো, এরকম একটা পাথর তৈরি করে দেবো।
তার নাম হলো আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
তার নাম হলো
ওইটার নাম হলো কলব, ইংরেজিতে কয় হার্ট, বাংলায় কয় হৃৎপিণ্ড, আরবিতে কয় কলব।
ওইটার নাম হলো কলব, ইংরেজিতে কয় হার্ট, বাংলায় কয় হৃৎপিণ্ড, আরবিতে কয় কলব।
ওই কলবটা জন্মসূত্রে তোমার মতো পরিষ্কার থাকবে, তুমি যেমন সাদা ওটাও এরকম সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ হবে না।
ওই কলবটা পরিষ্কার থাকবে, তুমি যেমন সাদা সাদা থাকবে, দাগ হবে না।
15 বছর বয়স পর্যন্ত, 14-15 বছর বয়স পর্যন্ত ওই পাথরটা সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ দাগ বা থাকবে না।
15 বছর বয়স পর্যন্ত, 14-15 বছর বয়স পর্যন্ত ওই পাথরটা সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ
সাবালেগ হওয়ার পরে এরপরে তার আমলনামা তৈরি হবে, ওর নামে দপ্তর তৈরি হবে, ওর জন্য দুইজন ফেরেশতা যাবে, নাম তার কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সাবালেগ হওয়ার পরে এরপরে তার তৈরি হবে, ওর নামে দপ্তর তৈরি হবে, ওর জন্য দুইজন ফেরেশতা যাবে,
ফেরেশতা তার কাঁধে বসা থাকবে।
তার কাছে বসা থাকবে, বান্দা যখন একটা গুনাহ করবে, তওবা না করলে ওই গুনার একটা দাগ ওর পাথরের গায়ে পড়বে, যদি তওবা করে সাথে সাথে দাগটা মুছে যাবে, এরপরে আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে, আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে, হাজার হাজার এই গুনার জগতে লক্ষ লক্ষ গুনাহ করবে, সুদের গুনাহ করবে, ঘুষের গুনাহ করবে, চুরির গুনাহ করবে, ডাকাতির গুনাহ করবে, জেনার গুনাহ করবে, মদের গুনার দাগ, গাঁজার গুনার দাগ, ইয়াবার গুনার দাগ, দিলের গুনার
বান্দা যখন একটা গুনাহ করবে, তওবা না করলে ওই গুনার একটা দাগ ওর পাথরের গায়ে পড়বে, যদি তওবা করে সাথে সাথে দাগটা মুইসা যাবে। এরপরে আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে, আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে। এমন করে হাজার হাজার এই গুনার জগতে লক্ষ লক্ষ গুনাহ করবে, সুদের গুনাহ করবে, ঘুষের গুনাহ করবে, চুরির গুনাহ করবে, ডাকাতির গুনাহ করবে, জেনার গুনাহ করবে, মদের গুনার দাগ, গাজার গুনার দাগ, ইয়াবার গুনার দাগ, ফেংচি দিলের গুনার দাগ। আরে ফেসবুক ইউটিউবের ল্যাংটার ছবি দেখার দাগ, বিড়ি সিগারেটের দাগ, আইলঠালা দাগ, মিথ্যে কথার দাগ, গীবত শিকায়তের দাগ, আল্লাহু আকবার, অপবাদের দাগ, এই সমস্ত দাগ লাগতে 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 তার সিনার ভিতরে যে সাদা পাথরটা দিয়ে আমি তারে তৈরি করব, ওই পাথরটা একেবারে কালো মিশমিশে হয়ে যাবে। হঠাৎ করে আমার বান্দার ভিতরে সচেতন, বান্দা সচেতন হবে, তার ভিতরে চেতনা আসবে, আরে এই পরিমাণ কালো দাগ নিয়া আমি যদি আল্লাহর কাছে ফিরে যাই তাহলে আমার কি উপায় হবে? তখন এই দাগ মুছার জন্যে আমার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছে, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ্জে ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আমার ইব্রাহিম নবীকে দিয়ে হজের একটা ডাক দেয়া, একটা আজান দিয়ে রাখবো, ওই আজানের ধ্বনি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বিশ্বের প্রান্ত প্রান্ত থেকে আমার এই কালো দাগলা গুনাহগার বান্দাগুলো কাবাঘরের পাশে আসবে। ও পাথর, তুই একটু যা, দুনিয়া আমার আদমের সাথে যা, তোর জায়গা দুনিয়ার অন্য কোনো জায়গা না, আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে না, ভারতের সংসদ ভবনের মধ্যে না, রাশিয়ার সংসদ ভবনে না, বাংলাদেশের সংসদ ভবনে না, তোর জায়গা হবে কাবাঘরের ভিতরে। আমার বান্দারা দূর দূর থেকে আইসা তা কাবাঘরকে তওয়াফ করে তোর গায়ে একটা সুমো দেবে, সুমো দেওয়ার সঙ্গে সঙ্গে তোর এই পাথরটা হবে, হয় কি বলা হয়, এর নাম হবে কোষ্ঠী পাথর। এর সাথে সোয়া দেওয়ার সাথে সাথে আমার বান্দার সিনের ভিতরে যেই দাগগুলো লাগছিল ওই দাগগুলো তোর গায়ে লাগবে, আর তোর গায়ে লাগতে লাগতে একদিন তুই সাদা পাথর কালো পাথরে পরিণত হবি, আর তোর সাথে গুণাগুলো লাগাই দিয়া আমার বান্দারা তার পাথরটাকে পরিষ্কার করে নিয়ে নিজ নিজ দেশে ফিরে যাবে। আমার বান্দার উপকার হবে, তুই গেলি তোর সাথে শোয়া লেগে আমার বান্দার পাথরটা সাদা হবে, তুই একটু যা। পাথর কয়, আচ্ছা যদি আমার দ্বারা এরকম উপকার হয় তাহলে আমি রেডি আছি। আলগা হয়ে গেছে, আদম আলাইহিস সালাম পাথরটা হাতে করে নিয়ে আসছে, আইসা এখানে রেখে দিছে কাবা ঘরে, সেই থেকেই কাবা ঘরের মধ্যে রাখছে, আজও পর্যন্ত কাবা ঘরের মধ্যে আছে। এই হলো হজরে আসওয়াদের ইতিহাস, কালো পাথর।
কালো পাথর।
এবার এই কালো পাথরের ব্যাটের মধ্যে কি আছে?
মধ্যে কি আছে?
অনেকে ভুলে গেছে, রবের কাগজ। কিসের কাগজ?
কিসের
রব লেখা কাগজ। কি লেখা কাগজ?
কি লেখা?
রব লেখা কাগজ।
রব লেখা কাগজ।
আল্লাহ পাক ওই সময় পড়াই দিছে, দুনিয়ায় যাও, যাইয়ে দুনিয়ার তাল তামাশা দেখে যেন রবকে ভুলে যেও না, যাতে রব মনে থাকে।
আল্লাহ পড়াই দিছে, দুনিয়ায় যাও, যাইয়ে দুনিয়ার রবকে ভুলে যেও না, যাতে রব মনে থাকে।
এই জন্য আমি রেগুলার রবের মস্ক চালু করে দিলাম।
রেগুলার রবের মস্ক চালু করে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা, নফল নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা, নফল নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা। কি পড়েন তো?
কি পড়েন তো?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব আছে না নাই?
রব আছে না নাই?
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।
আল্লাহ কয় রব বলে এখান থেকে মস্ক করে এখান থেকে ওয়াদা করে গেছি, যাতে ভুলে না যাস, যাতে ভুলে না যাস, এই জন্য আমি রেগুলার সূরা ফাতিহা তোদের জন্য জরুরি করে দিলাম।
ওয়াদা করে গেছি, যাতে ভুলে না যায়, যাতে ভুলে না যায়। সূরা ফাতিহা জরুরি করে দিলাম।
নবী পাক বলেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না।
নবী পাক ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না।
এই জন্যে ওর ভিতরে আমাদের রবের মস্ক হতে থাকে।
এই জন্য
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? আল্লাহর না, সকল প্রশংসা ওই আল্লাহর যিনি আমার রব, যিনি আমার সারা জগতের রব, ঠিক না?
আল্লাহ না, সকল প্রশংসা ওই আল্লাহ যিনি আমার রব, যিনি আমার সারা জগতের রব, ঠিক না?
আরে রব বোঝেন নাই বিটা, রব বোঝেন।
আরে রব বোঝেন নাই এটা, রব বোঝেন, রব মানে প্রতিপালক।
রব মানে প্রতিপালক। কষ্ট হচ্ছে? অবশ্যই হচ্ছে, গরম ঠেকতেছে, মিথ্যে কথা কইেন না, অলিও বসে থাকেন,
অলিও বসে থাকেন,
কষ্ট তো হবেই, কষ্ট নালি কেষ্ট হবে।
কষ্ট তো হবেই, কষ্ট না কেষ্ট হবে।
হিন্দুরা কয়, আমরা কব না কোনোদিনও কেষ্ট, কেষ্ট তো হিন্দুকে।
হিন্দুরা কয়, আমরা কব না কেষ্ট, কেষ্ট তো হিন্দুকে।
অনেক পরিভাষা আমাদের মধ্যে এখনো পর্যন্ত চলে আসছে।
অনেক পরিভাষা আমাদের মধ্যে এখনো পর্যন্ত চলে আসছে।
আল্লাহ লক্ষ্মী বেজার কয় না, লক্ষ্মী বেজার?
আল্লাহ লক্ষ্মী বেজার, কয় না লক্ষ্মী বেজার, ঘর ঝাড়ু না দিয়ে ফকিরের ভিক্ষে দিলি লক্ষ্মী বেজার,
ঘর ঝাড়ু না দিয়ে ফকিররে ভিক্ষে দিলি লক্ষ্মী বেজার হয়, রাত্রিরে IT বানি ফেলালি লক্ষ্মী বেজার হয়।
লক্ষ্মী বেজার।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ,
বলেন IT বানি ফেলাই দেবেন লক্ষ্মী বেজার হবে, বলেন আলহামদুলিল্লাহ।
বলেন
ধর আমি কই লোকটা আলহামদুলিল্লাহ করতি, কারণ লক্ষ্মী বেজার হলে আল্লাহ খুশি হয়।
আল্লাহ খুশি হয়।
লক্ষ্মী বেজার হলি কাজে আমি লক্ষ্মীরে বেজার করে খুশি হবো তো আলহামদুলিল্লাহ।
লক্ষ্মী বেজার হলি
IT বানি বাইরে ফেলাবো আলহামদুলিল্লাহ, লক্ষ্মী বেজার হোক আল্লাহ খুশি হবে।
লক্ষ্মী বেজারও আল্লাহ খুশি হবে।
রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ফেলালি লক্ষ্মী বেজার হয়, বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
পাঁচবার ঝাড়ু দেবার পাঁচবারে লক্ষ্মীর আমি ঝাড়ু দেব,
পাঁচবার ঝাড়ু দেবো, পাঁচবারের লক্ষ্মীর আমি ঝাড়ু দেবো,
আমার আল্লাহ খুশি হবে।
আমার আল্লাহ খুশি হবে।
আল্লাহ তো দোস্ত কষ্ট হোক আর যাই হোক আমরা বুঝে নেই রব।
আল্লাহ কষ্ট হোক যাই হোক আমরা বুঝে নেই রব কাকে বলে?
রব কাকে বলে? প্রতিপালক। বলেন প্রতিপালক।
প্রতিপালক। বলেন প্রতিপালক।
প্রতিপালক কাকে বলে?
প্রতিপালক কাকে বলে?
খুব একটু ভাবলেই আপনি পেয়ে যাবেন।
খুব একটু ভাবলেই আপনি পেয়ে যাবেন।
যে যেমন ব্যক্তি তার জন্য তেমন সব কিছু দিয়ে আল্লাহ তাআলা ব্যবস্থা, যিনি ব্যবস্থা করে তিনি হতে পারে রব।
যে যেমন ব্যক্তি তার জন্য তেমন সব কিছু দিয়ে আল্লাহ তাআলা যিনি ব্যবস্থা করে তিনি হতে পারে রব।
কতক্ষণ আমাদের বাচ্চারা, আমাদের মানুষের বাচ্চা জন্মের পরে, জন্মের পরপরই সব প্রাণী দেখি, যে প্রাণী যা খায়, মা বাপে যা খায়, তাৎক্ষণিক বাচ্চারা ডেলিভারির পরে তাৎক্ষণিক হোক বা একটু পরেই হোক, মেলা দেরি হয় না, অল্প দিনের ভিতরে মা যা খায় বাচ্চায়ও
আমাদের বাচ্চারা, আমাদের মানুষের বাচ্চা জন্মের পরে, জন্মের পর পরই সব প্রাণী দেখি, যে প্রাণী যা খায়, মা বাপে যা খায়, বাচ্চারা ডেলিভারির পরে তাৎক্ষণিক হোক বা একটু পরেই হোক, মেলা দেরি হয় না, অল্প দিনের ভিতরে মা যা খায় বাচ্চায়ও
মুরগিতি চাল খায়, খুদ খায়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোইয়া 3 মাস দুধ খায়, কথা কয় না, কি খায়?
মুরগি খায়, 3 মাস দুধ খায়,
তার মাও খুদ খায়, ও খুদ খায়। গরুর বাচ্চাটা যদিও দুধ খায়, তবে 3-4 দিন পরে তো দেখবেন মার সাথে পালাচ্ছে, টেনি টেনি একটা একটা খের চাবায়, ঠিক না?
গরুর বাচ্চারা যদিও দুধ খায়, 3-4 দিন পরে মার সাথে পালাচ্ছে, একটা খেরসা ভাই, ঠিক না?
তেফলের আগার না দিঘি বর যায় শির, তেফলের আগার না দিঘি বর যায় শির, তেফলে মিসকিনরা আজানান মুর্দাগীর। মুরগির বাচ্চাটা জন্মের পরে মাও খুদ খায়, বাচ্চাও খুদ খায়। আরে তোমার বাচ্চাটা জন্মের পরে তুমি মা খাও রুটি, তোমার বাচ্চাটারে যদি জন্মের সাথে সাথে গোস্ত রুটি দাও, খাতি হবে, দুধ দিতে পারবো না, বাঁচবে একটাও।
তোমার বাচ্চাটা জন্মের পরে মা খাও রুটি, তোমার বাচ্চাটারে যদি জন্মের সাথে সাথে গোস্ত রুটি দাও, খাতে হবে, দুধ দিতে পারবো,
ওর যেমন দুধের দরকার তেমন দুধ দেয়, তাও সাপ্লাই পদ্ধতি দেখলে আশ্চর্য হবে।
দেখলে আশ্চর্য হবে।
ফিডার ফ্লাক্স একসাথে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে।
একসাথে আল্লাহ তাআলা তৈরি করে পরিমাণ মতো গরম, পরিমাণ মতো ঠান্ডা, পরিমাণ মতো গাঢ়, পরিমাণ মতো পাতলা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি।
পরিমাণ মতো গরম, পরিমাণ মতো ঠান্ডা, পরিমাণ মতো গাঢ়, পরিমাণ মতো পাতলা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি। বেশি মিষ্টি দেই নাই, সুগার বেড়ে গেলে আবার তার ডায়াবেটিস হবে জন্মের সাথে সাথে।
বেশি মিষ্টি সুগার বেড়ে গেলে আবার সাথে সাথে পরিমাণ মতো মিষ্টি গেছে।
পরিমাণ মতো মিষ্টি দেশে, মিষ্টি না হয়ে যদি খালি ভাঞ্চি হয় তাহলে খাবে না, সাটিয়ে সাটিয়ে বাইরে হিসাব ফেলাই দেবে, একটুও তা গেলবে না।
মিষ্টি না যদি খালি হয় বাইরে ফেলাই দেবে, গেলবে না।
এই জন্য পরিমাণ মতো মিষ্টিও দেশে, তার ভিতরে এমনই একটা শক্তি দেশে।
এই জন্য পরিমাণ মতো মিষ্টি হয়ে গেছে। তার ভিতরে এমনই একটা শক্তি দিয়েছে।
আর এই দুধ বের করার জন্যে মায়ের দুইটা স্তনে কয়টা ছিদ্র জানেন?
আর এই দুধ বের করার জন্য মায়ের দুইটা স্তনে ছিদ্র জানেন?
আরে একটা গাভীতে 20 কেজি দুধ হয়, চারটে বান্ধে 20 কেজি দুধ বের হয়।
আরে একটা গাভীতে 20 কেজি দুধ হয়, চারটে বান্ধে 20 কেজি দুধ বের হয়।
কয়টা বান?
কয়টা বার?
চারটে বান্ধে 20 কেজি দুধ বের হয়।
চারটে বান্ধে 20 কেজি দুধ বের হয়।
এই চারটে বানের মুখে কয়টা ছিদ্র?
এই চারটে বানের মুখে কয়টা ছিদ্র?
চারটে। একটা ছিদ্র দিয়ে 5 কেজি দুধ বের হয়, চার বান্ধে 20 কেজি।
চারটে। একটা ছিদ্র দিয়ে 5 কেজি দুধ বের হয়, চার বান্ধে 20 কেজি।
আর আপনার আমার আপনার মায়ের স্তন থেকে একজন বাচ্চা একটা বাচ্চায় 4-5 কেজি দুধ খায় না এক অক্তে, এক পোয়া আধা পোয়া, আধা পোয়া এক পোয়া আধা কেজি দুধ খায়।
আর আমার আপনার মায়ের স্তন থেকে একটা বাচ্চায় 4-5 কেজি দুধ খায় না এক পোয়া আধা পোয়া, আধা পোয়া এক পোয়া আধা কেজি দুধ খায়।
এই আধা কেজি দুধ দুইটা স্তন থেকে বের করতে আল্লাহ দুইটা ছিদ্রের পর নির্ভর করেন নাই, দুইটা স্তনের মুখে 16 16 32টা ছিদ্র বানাই দিয়েছে।
এই আধা কেজি দুধ দুইটা স্তন থেকে বের করতে আল্লাহ দুইটা ছিদ্রের পর নির্ভর করেন নাই, দুইটা স্তনের মুখে 16 16 32টা ছিদ্র বানাই দিয়েছে।
এই 32টা ছিদ্র দিয়ে আল্লাহ কেন দুধ দেন?
এই 32টা ছিদ্র দিয়ে আল্লাহ কেন দুধ দেন?
কয় 32টা ছিদ্রের মুখে, প্রত্যেকটা ছিদ্রের মুখে আলাদা আলাদা মেশিন দিয়া ও জায়গা ভিন্ন ভিন্ন মেডিসিন দেশে।
32টা ছিদ্রের মুখে প্রত্যেকটা ছিদ্রের মুখে আলাদা আলাদা মেশিন দিয়া ও জায়গা ভিন্ন ভিন্ন মেডিসিন দিয়েছে।
এই 32টা ছিদ্র দিয়ে দুধ বের করে খাবে, আর 32টা দাঁত হবে মুখের ভিতরে।
এই 32টা ছিদ্র বের করে খাবে, 32টা দাঁত ভিতরে, 32টা দাঁতের 32 রকম শক্তি, 32টা দাঁতের 32 রকম অনুভূতি।
32টা দাঁতের 32 রকম শক্তি, 32টা দাঁতের 32 রকম অনুভূতি। এই অনুভূতি আর শক্তি দিয়া আল্লাহ মায়ের স্তনের 32টা ছিদ্রের মুখে 32 প্রকার মেডিসিন দেশে।
এই অনুভূতি আর শক্তি দিয়ে আল্লাহ মায়ের স্তনের 32টা ছিদ্রের মুখে 32 প্রকার মেডিসিন দিয়েছে।
কে পারবি?
কে পারবি?
প্রধানমন্ত্রী পারবি না, আরে প্রেসিডেন্ট পারবি না, দুনিয়ার কোন বিজ্ঞানী পারবি না, এইটা পারবে কে? আবার কয় আল্লাহ। আজকে কত রব কে পারবে? এই জন্য আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার ওই আল্লাহর, যে আল্লাহ আমার রব। কথা কন আল্লাহ। এই দুধ বাচ্চায় খাইলে তার হাড়, লাংস, চোখের পাওয়ার, ব্রেন, তার কিডনি, তার বাল্ব সব কিছু শক্তিশালী হয়। আর এই দুধ খাওয়াইলে মায়ের স্তনের দুধ মায়ের শরীরের অংশ, সন্তানের যত খাবে পরিমাণ মতো টাইম 2.5 বছর পরিমাণ মতো যদি খাওয়ায় তাহলে মা ও সন্তানের ভিতরে একটা আত্মিক সম্পর্ক হবে, আঙ্গিক সম্পর্ক হবে।
শক্তিশালী হয়। আর খাইলে মায়ের স্তনের দুধ মায়ের শরীরের অংশ, সন্তানের যত খাবে পরিমাণ মতো টাইম 2.5 বছর পরিমাণ মতো যদি খাওয়ায় তাহলে মা ও সন্তানের ভিতরে একটা আত্মিক সম্পর্ক হবে, আঙ্গিক সম্পর্ক হবে।
জীবনে কোনোদিন ওই সন্তান মায়ের সাথে বেয়াদবি করতে পারে না, যদি মা পর্দা পুশিদার সাথে সন্তানকে হালালভাবে দুধ পান করায় থাকে।
জীবনে কোনোদিন ওই সন্তান মায়ের সাথে বেয়াদবি করতে পারে না, যদি মা পর্দা পুশিদার সাথে সন্তানকে হালাল দুধ পান করায় থাকে।
কিন্তু কপাল এ যুগের পোলাপানের এমন পোলা পড়ছে, একেবারে গরিবের বাচ্চাও, গরিব মানুষের স্ত্রীও, সেও তার নবজাতক বাচ্চারে দুধ খাওয়াবে না।
কিন্তু কপাল এমন পোলা পড়ছে, একেবারে গরিবের গরিব মানুষের স্ত্রীও সেও তার নবজাতক বাচ্চারে দুধ খাবে না।
স্বামীরে কয় যে কতদিন বাজার কম করো, ফিডার মিডার কেন, আমিও দুধ খাওয়াতে পারবো না।
স্বামীকে কয় যে কদিন বাজার কম করো, এটা মিটার কেন, আমিও দুধ খাওয়াতে পারবো না, যদি দুধ খায় তাহলে শরীর ঢিলে হয়ে যাবে, আমি অকালে বেরিয়ে যাবো, বেশ কিছুদিন নিয়ম থাকবো,
যদি দুধ খায় তাহলে শরীর ঢিলে ঢালা হয়ে যাবে, আমি অকালে বুড়িয়ে যাব, আমি বেশ কিছুদিন ইয়ং থাকবো, তোমার মতো দামড়া মরার পরও যাতে 5 জায়গা বিয়ে বসে খাতে পারি। জন্মের সত্যি কথাটা কই বেলায় দিছে কি দেখি সত্যি।
প্রথম দুধের ভিতরে যে শক্তি, এই প্রথম দুধটা গাঢ়।
প্রথম দুধটা গাঢ়।
আমার মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে 30 বছর আগে এই রোগের নাম শোনেন নাই, breast cancer.
Breast cancer, breast cancer, এই রোগের নাম 30 বছর আগে শোনেন নাই।
breast cancer, স্তন পচন, এই রোগের নাম 30 বছর আগে শোনেন নাই। আগের মা বোনরা, আগের মা চাষিরা অবশ্যই বাচ্চাকে দুধ খাওয়াইতেন, প্রথম দুধই খাওয়াইতেন।
আগের মা বোনরা, আগের মা চাষিরা অবশ্যই বাচ্চাকে দুধ খাওয়াইতেন, প্রথম দুধই খাওয়াইতেন।
এই শাল দুধ বলে এটাকে, গাঢ় দুধ।
এই শাল দুধ বলে এটাকে গাঢ় দুধ।
এই গাঢ় দুধ ভিতরের থেকে বাচ্চাই খাইতো, বাচ্চার এত উপকার হইতো, যার কারণে সেই কালের গুলো আজান দিলি, খালি মুহি আজান দিলি 1.5 মাইলের দূরিতে শোনা যায়।
এই গাঢ় দুধ ভিতর থেকে বাচ্চাই খাইতো, বাচ্চার এত উপকার হইতো, যার কারণে সেই খালি মুখে আজান দিলে 1.5 মাইলের দূরে শোনা যায়, এমন এগুলো আজান দেয়, মাইকি দিলেও মাইকি কেন
আর এমন এগুলো আজান দেয়, মাইকি দিলেও মাইকি কারুত কুরুত করতে তালে থাকে। পাক্কা 2.5 বছর মায়ের দুধ খাইছে আল্লাহর রহমতে।
2.5 বছর মায়ের দুধ খাইছে আল্লাহর রহমতে।
এই সারা বছর ভরে যে এইভাবে চিল্লে বেড়াই, গলাই ভাঙ্গে না।
এই সারা বছর এইভাবে চিল্লে বেড়ায়, গলাই ভাঙে না।
কেন? পাওয়ার আইছে মার দুধের থেকে।
মার দুধের থেকে।
আরে এখন এগুলো, আর সে মার জ্বালাইতে এখনো পাগল হয়ে গেছে।
আরে এখন এগুলো আর সে মার জ্বালাইতে এখনো পাগল হয়ে গেছে।
সে মার জ্বালায় পাগল, মা বেঁচে আছে, প্রায় 100 বছর বয়স হয়ে গেছে, মার জন্য এখনো পাগল।
সে মার জ্বালায় পাগল, মা বেঁচে আছে, প্রায় 100 বছর বয়স হয়ে গেছে, মার জন্য এখনো পাগল।
আর এখনকার বুলাবান একটু কোনো মতে মোবাইল হাতে নাগালে পালিয়ে হয়, কিসির তার মা, কারণ ওর মার দুধ খাইনি তো, খাইছে তো বিদেশি মার দুধ, ফিডার খাইছে, ওইটাও খাইছে, ওই ফ্রান্সের মার দুধ খাইছে, ইটালিয়ান মার দুধ খাইছে, ওই দেশে বিদেশি গায়ের দুধ, এই জন্য সেই দেশের গায়ের প্রতি টান বেশি,
আর এখনকার পোলাপান একটু কোনো মতে মোবাইল হাতে নাগালে পালিয়ে কিসির মার দুধ খাইছে তো বিদেশি মার দুধ, ফিডার খাইছে, ওই ফ্রান্সের মার দুধ খাইছে, ইটালিয়ান মার দুধ খাইছে, ওই দেশে বিদেশি গায়ের দুধ, সেই দেশের গায়ের প্রতি টান বেশি,
তার মার প্রতি কোনো টান নাই।
তার মার প্রতি কোনো টান নাই।
উচিত কথা কবরে মাসি।
কথা কবরে মাসি, তাই আর একবার জায়গার নাম কি?
তাই আর একবার, এই জায়গার নাম কি? চাঁদপুর আসি আর না আসি,
রাশিয়ার না
100% সত্য কথা, এদিক সেদিক বুঝবেন না।
100% সত্য কথা, এদিক সেদিক বুঝবেন না।
মারা চেষ্টা করবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, দুধ খাওয়ানোর জন্য, তবে তা সর্বোচ্চ 2.5 বছর।
মারা চেষ্টা করবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর দুধ খাওয়ানোর জন্য, সর্বোচ্চ 2.5 বছর।
কতদিন?
কতদিন খাওয়াইতে যখন চাবেন না, আল্লাহ বন্ধ করে দেবে।
2.5 বছর। খাওয়াইতে যখন চাবেন না, আল্লাহ বন্ধ করে দেবে। বহুত মা 2-3 মাস পরে যে দুধ হয় না, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর গজব।
বহুত মা 2-3 মাস পরে দুধ হয় না। এটা আল্লাহর গজব, এটা আল্লাহর গজব।
হ্যাঁ, শুকনো শুকনো মহিলা একেবারে শূন্য টেনটেনায় পায় পায় পেঁচায় পুড়িয়ে যায়।
হ্যাঁ, শুকনো শুকনো মহিলা একেবারে শুকনো পায়ে পায়ে পুড়ে যায়।
এই সকল মহিলা জোড়া বাচ্চা হয়েছে, তাই সে দুধের দুধ খাওয়াইয়ে নাক মুখ ভিজে ফেলাই দিচ্ছে, খাইয়ে সারতে পারে না, ব্লাউজ ভিজে যাচ্ছে।
এই সকল মহিলা জোড়া বাচ্চা হয়েছে, তাই সে দুধ খাওয়াইয়ে নাক মুখ ভিজে খাইয়ে সাথে পারে না, ব্লাউজ ভিজে যাচ্ছে।
আর এক না একটা মোটা মোটা বিটিরা একটা বাচ্চা 6-7 বছর পরে হয়েছে, 1 ফুট দুধ হয় না।
আর এক না একটা মোটা মোটা বিটিরা 6-7 বছর পর হয়েছে, এক ফুট দুধ হয়।
দেন না যে খেজুর গাছ, পুকুরের বাড়ি একটা খেজুর গাছ এরকম কাই তৈরিছে, তা কড়াই অর্ধেক খেয়ে ফেলে দিয়েছে, গাছই সেই গাছে উঠতেছে, একটুক মোটা, এত বড় কলসেরটা নিয়ে।
দেন না যে খেজুর গাছ, গাছই সেই গাছে উঠতেছে, একটু মোটা,
আরে কি গাছ হিসেবে কলস নিব না?
কি গাছ হিসেবে কলস হয়তো সকালে আসে, সকালে দেখা যাচ্ছে কলস বই দিয়ে পুরো গাছ ভিজে গেছে।
কয় তুই সকালে আসিস। সকালে দেখা যাচ্ছে সে কলস বই দিয়ে পুরো গাছ ভিজে গেছে। আর এত বড় মোটা খেজুর গাছ একটা টান টান হয়ে দাঁড়ায় রয়েছে, একটা পানির বোতল নিয়ে উঠছে।
আর এক মোটা খেজুর গাছ দাঁড়ায় রয়েছে, একটা পানির বোতল নিয়ে।
কি হরে গাছ কত বড় বোতল, কয় তাই 2 ফুট পড়ে না না পড়ে।
পরে না না পরে
পরে মাইটে ঠিলে পাচ্ছে একটা, তার 2 ফুট পড়ছে, সে ঠিলেই সে খেয়ে ফেলে গেছে।
পরে মাইটে ঢিলে পাচ্ছে একটা,
মায়ের স্তরের দুধ মানুষের কোনো কৃতিত্ব নাই, এটা কার দান?
মায়ের স্তরের মানুষের কোনো কৃতিত্ব নাই। এটা কার দান?
আবার কয় আল্লাহ। কার দান? রবের দান, প্রতিপালকের দান, পালার জন্যই তো দেশে।
রবের দান, পালার জন্যই তো দেশে।
ঠিক না?
ঠিক না?
একই ভাত খায়, আব্বাও খায় মাও খায়, আব্বার কোনো জায়গায় শুষলে একটু দুধ বেরোয় না, আর মারে আল্লাহ তাআলা এত সুন্দর দুধ দেয়, এটা কে দেয়?
একই ভাত আব্বাও খায় মাও খায়, আব্বার কোনো জায়গায় বেরোয় না। আর মারে আল্লাহ তাআলা এত সুন্দর দুধ দেয়, এটা কে দেয়?
আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, ঠিক না?
আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। ঠিক না?
আল্লাহু আকবার। দোস্ত যেদিকে তাকাবেন দেখেন এই খেজুর গাছ, আপনাকে দি খেজুর গাছ কেটে রস বেরোয় না?
আল্লাহু আকবার। যেদিকে তাকাবেন খেজুর গাছ কেটে রস বেরোয় না?
খেজুর গাছের তো গোড়ায় রস হয়, কোন জায়গা?
খেজুর গাছের তো গোড়ায় রস হয়।
গ্যান্ডারি আখের কোন জায়গার রস মিঠে?
কোন জায়গার রস মিঠে?
আগার রস খেজুর গাছের গোড়া কাটিয়ে শিকড় কেটে দিয়ে দেখেন কসকস বেরোয়, জিব্বাই দিয়ে দেখেন নুনতা।
আগার রস খেজুর গাছের গোড়া শিকড় কেটে দিয়ে দেখেন কষ্ট জিভে দিয়ে দেখেন নুনটা।
তো খেজুর গাছের রস নেয়, যে রস নেছে এ কোন জায়গায় উপর দিয়ে নেছে না নিচের?
খেজুর গাছের রস নেয়, যে রস নেছে উপর দিয়ে নেছে না নিচে?
আখে, আখেও রস পাইছে কোন জায়গাতে?
আখে রস পাইছে কোন জায়গায়?
তো এই খেজুর গাছের রস আগায় যাইয়ে মিঠি হয়, আর আখের রস গোড়ায় থেকে মিঠি হয়।
এই খেজুর গাছের রস আগায় থেকে মিঠি হয়, আখের রস গোড়ায় থেকে মিঠি হয়।
এই আপ ডাউন কে করে?
এই আপ ডাউন কে করে?
রব। কে করে?
কে করে?
রব। কেন করলেন? খেজুর গাছ তো ভাই এসে উপরে, গোড়া তো শক্ত, ডেলি ডেলি কাটা যাবে না, আগা নতুন নতুন হবে কাটতে হবে।
কেন করলেন? খেজুর গাছ তো আগা নতুন নতুন কাটতে হবে।
এখন এর রস যদি গোড়ায় হতো তাতে শিয়াল কুত্তে খেয়ে ফেলে দিত, গোড়া কাটলি।
রস যদি গোড়ায় তাতে শিয়াল কুত্তে খেয়ে গেলে গোড়া।
আর এমনি তো পোলাপান যে ফাজিলের ফাজিল, যশোর খাজুরা গেছি।